হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব না ভালো বলবো না, আমি ভালো নেই, কারণ আমার শরীরটা একটু খারাপ হয়েছে। আর দেখতেই পাচ্ছ আমার চোখ মুখের অবস্থা কি হয়েছে, এই যে দেখতে পাচ্ছ। তো শরীরটা ভালো নেই, গেছিলাম আমি দেখাতে। আর অনেক টেস্ট আছে, পেটের ছবি আছে, আর ব্লাড টেস্ট হবে। সেদিন আমি খালি দেখিয়ে চলে এসেছি। আর দাঁতে প্রচুর ব্যথা, দিয়ে গাদা গাদা ওষুধ দিয়েছে, ওষুধ খেয়ে খেয়ে মুখটা পুরো তিতে হয়ে গেছে। তো অনেকদিন থেকেই কমেন্ট আসছে ভিডিও করছো না কেন দিদি, তো আমি ভিডিও করতে পারছি না ঠিক করে, শরীরটা ভালো নেই তার জন্য সময় পাচ্ছি না, কারণ একটু এখন একটু rest নিচ্ছি। বাড়িতে তো কাজ থাকে বুঝতে পারছো, আর অর্ধেক কাজ আমি করছি, অর্ধেক কাজ আমার হাজব্যান্ড করছে। এই যে এই যে দেখো, এই দেখতে পাচ্ছ যে এগুলো ওষুধ, এই যে এগুলো, এগুলো হচ্ছে দাঁতের ওষুধ, এগুলো হচ্ছে শরীরের ওষুধ। শরীরটা যে খারাপ, গ্যাস হয়ে যাচ্ছে প্রচুর, আর কোনো জিনিসটা হজম হচ্ছে না। তো এখন তোমাদেরকে দেখাচ্ছি না, তোমরা তো আবার বিশ্বাস করবে না না। এই যে দেখতে পাচ্ছ নামটা করে আমার, হুম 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 হুম, এই তো নামটা, এই যে দেখো নামটা আমার, এই যে, এই যে দেখো জিনি মাইতি লেখা আছে। এইটা এটা হচ্ছে আমাদের শরীরটা খারাপ, হজম হচ্ছে না, বমি ভাব মনে হচ্ছে, আর কিছু খেতে পারছি না, খিদা লাগছে না। এটা হচ্ছে এটা। দাঁতে প্রচুর ব্যথা, প্রচুর ব্যথা, সারা রাত ঘুমাতে পারছি না। অনেক কিছু টেস্ট লিখে দিয়েছে, এগুলো করতে হবে, করিনি, যাবো আমি বাইশ তারিখ। এটা হচ্ছে দাঁতে, এই যে নামটা দেখতে পাচ্ছ যে জিনি মাইতি, এটা হচ্ছে দাঁতের। আর একটু সুস্থ হয়ে যায় তাহলে আমি ভিডিও পোস্ট করতে পারবো। এখন ভালো করে ভিডিও পোস্ট করতে পারছি না, ভিডিও করতে পারছি না, একটু rest নিতে হচ্ছে, rest নিতে পারছি না, একটু rest নিচ্ছি। তো চলো তাহলে টাটা, বাই বাই।